আমরা মূলত ড্রাইভার, আমরা সবসময় গাড়ি চালাই, গাড়ি নিয়ে ব্যস্ত থাকি। আর অন্যান্য কোম্পানি এরকম উৎসব করে না, কিন্তু aci motors এর আগেও করছে। আমাদের কথা চিন্তা ভাবনা করে তারা এভাবে হলো সামনের দিকে আগাচ্ছে, এরকম প্রোগ্রাম করতেছে। তো আমাদের কাছে খুবই ভালো লেগেছে। aci মোটরসকে ভালোবাসা দিবস উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
আমি এখানে তিনটা খেলা খেললাম, আপনার একটা ভালোবাসা নিয়ে খেললাম, আর একটা একটা ধরেন একটা টিকিটের বিনিময়ে একটা খেলা হয়েছে, যাকে এটাও আমি ফার্স্ট হয়েছি।
আমি কোনো কোম্পানিতে এরকম দেখি নাই। আপনাদের ভালোবাসার ফোটন প্রত্যেক বছরে আইসা আমাদের সাথে সময় দেয়।